সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন যে আজকে আমাদের আলোচনার বিষয় তা হলো ঈশ্বর অন্বেষীগণ, অর্থাৎ ঈশ্বরকে যারা অন্বেষণ করে, ঈশ্বরকে যারা অনুসরণ করে চলে, ঈশ্বরকে যারা ফলো করে এবং ঈশ্বরকে যারা ডেকে তাদের জীবনে ডাকতে থাকে সেই বিষয় নিয়ে এবং যারা ঈশ্বরকে খোঁজ করে সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আজকে আমাদের যে আলোচনার বিষয় তা হলো ঈশ্বর অন্বেষীগণ। তাই আসুন যতজন ঈশ্বরের সন্তানেরা শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। গীত সংহিতা ঊনসত্তর অধ্যায় বত্রিশ পদ, নম্রগণ তাহা দেখিয়া আনন্দ করিবে, ঈশ্বর অন্বেষীগণ তোমাদের হৃদয় সঞ্জীবিত হোক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই তোমার মহানামে গৌরব, প্রশংসা এবং প্রভু গো তোমার মহিমা আমরা দিই প্রভু, আমাদের হৃদয় দিয়ে, আমাদের আত্মা দিয়ে এবং সত্য দিয়ে প্রভু গো তোমার নাম মহিমান্বিত হোক এবং উচ্চীকৃত হোক। আরেকটি বার প্রভু তোমার চরণতলে আমাদের জীবন সমর্পিত করি এবং পিতা এই সময় তোমার যে মধুর বাণী শোনার সুযোগ করে দিয়েছো সেই বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আজকে আমাদের পিতা ঈশ্বর যে বিষয় তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বর অন্বেষীগণ, যারা ঈশ্বরকে অন্বেষণ করেন, তাই ঈশ্বর তিনি বলছেন যে নম্রগণ তাহা দেখিয়া আনন্দ করবে। যারা ঈশ্বরকে অন্বেষণ করেন, যারা ঈশ্বরকে খোঁজ করে চলেছেন, পিতা ঈশ্বর তিনি বলেন যে যারা নম্রগণ, যারা ঈশ্বরকে বিশ্বাস করেন তাহা দেখিয়া তাহারা আনন্দ করবে এবং বলছে তোমাদের হৃদয় সঞ্জীবিত হোক এবং সেই মধ্য দিয়ে আমাদের হৃদয়, আমাদের আত্মিক জীবন যাতে সঞ্জীবিত হয়, নতুন করে রক্ষা পায়। তাই ঈশ্বর অন্বেষীগণের হ্যাঁ হৃদয় সঞ্জীবিত হয়। আমরা যারা ঈশ্বরকে অন্বেষণ করব, যারা ঈশ্বরকে অন্বেষণ করতে চাই, যারা ঈশ্বরকে অন্বেষণ করার জন্য আমরা চিন্তা করছি, সকলের জন্য বিদেশে তিনি বলছেন যে ঈশ্বর অন্বেষীগণ হ্যাঁ তাদের হৃদয় কিন্তু সঞ্জীবিত হয়, সবসময় সঞ্জীবিত হয়ে থাকে। আমরা দেখি যে নদীর ধারে যে গাছপালাগুলো থাকে কত সঞ্জীবিত, তার শাখা প্রশাখা আমরা যদি দেখি, তার গাছের পাতা থেকে শুরু করে সমস্ত কিছু, হুম ডালপালা যা কিছু আছে আমরা দেখি কত সঞ্জীবিত হয়ে আছে, কত স্ট্রংভাবে দৃঢ়ভাবে আছে। সেঠিকভাবে বলছে যারা ঈশ্বর অন্বেষীগণ তাদের হৃদয় সঞ্জীবিত হয়। যেমন গীতসংহিতা ঊনসত্তর অধ্যায় বত্রিশ পদে বলছে যে নম্রগণ তাহা দেখিয়া আনন্দ করিবে, ঈশ্বর অন্বেষীগণ তোমাদের হৃদয় সঞ্জীবিত হোক, আমেন। অর্থাৎ যারা ঈশ্বর অন্বেষীগণ তাদের হৃদয় সঞ্জীবিত হবে এবং ঈশ্বর অন্বেষীগণ যারা তাদের মঙ্গলের অভাব হইবে না। ঈশ্বর অন্বেষীগণ যারা তাদের মঙ্গলের অভাব হইবে না, পিতা ঈশ্বর তিনি বলছেন। গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় দশ পদে বলে যুব সিংহদের অনটন ও ক্ষুধায় ক্লেশ হয়, কিন্তু যাহারা সদাপ্রভুর অন্বেষণ করে তাহাদের কোনো মঙ্গলের অভাব হয় না। Amen, hallelujah. অর্থাৎ যারা যুবসিংহ, যারা আমরা এই সমাজে দেখছি যে যারা যুবসিংহ, যাদের বল আছে, শক্তি আছে, কিন্তু বলছে যে অনাটন এবং ক্ষুধায় তারা ক্লেশ হচ্ছে, কষ্ট পাচ্ছে। তারা সেই পরিবেশের মধ্যে দিয়ে, সেই অবস্থার মধ্যে দিয়ে তাদের জীবন কাটছে। কিন্তু বলছে যারা সদাপ্রভুর অন্বেষণ করে, সে যে কেউ সদাপ্রভুর অন্বেষণ করতে পারে, যে কেউ সদাপ্রভুকে ডাকতে পারে, যে কেউ ঈশ্বরকে হ্যাঁ ডাকতে পারে। হতে পারে হ্যাঁ যাদের ক্ষমতা নেই, হতে পারে যাদের ক্ষমতা আছে, যাদের অবস্থা হ্যাঁ ভালো নেই, হতে পারে যাদের অবস্থা ভালো আছে, সকলের জন্য পিতা ঈশ্বর তিনি বলছেন যারা সদাপ্রভুর অন্বেষণ করে, সে যে কেউ হতে পারে। যারা সদাপ্রভুর অন্বেষণ করে তাদের কোনো মঙ্গলের অভাব হবে না। হালেলুয়া। অর্থাৎ ঈশ্বর অন্বেষীগণ যারা, তাদের মঙ্গলের অভাব হবে না। যদি আমরা মঙ্গলের অভাবের বিষয়ে আমরা দেখি যে আত্মিক বিষয়ের উপর, আত্মিক বিষয়ের উপর পিতা ঈশ্বর তিনি বলছেন যে আত্মিক দিক থেকে কিন্তু অনেকে অনাটন এবং অভাবের মধ্য দিয়ে হ্যাঁ এবং তারা কষ্ট, তারা সেই চিন্তার মধ্য দিয়ে এবং সেই খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে তারা আছে। কিন্তু যারা ঈশ্বর অন্বেষীগণ তাদের আত্মিক দিক দিয়ে পিতা ঈশ্বর তিনি বলছেন যে মঙ্গলের অভাব হবে না। পিতা ঈশ্বর তার স্বর্গীয় শান্তি আশীর্বাদ বর্ষিত করবেন। এবং ঈশ্বর অন্বেষীগণ মানে সর্বান্তকরণে ঈশ্বরকে ডাকা। Amen, hallelujah. যারা ঈশ্বরকে অন্বেষণ করেন, যারা ঈশ্বরকে অন্বেষণ করেন, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তাদেরকে কি করতে হবে? সর্বান্তকরণে হুম ঈশ্বরকে ডাকতে হবে। তাদেরকে ঈশ্বরকে সর্ব অন্তঃকরণ দিয়ে হ্যাঁ ঈশ্বরকে কিন্তু তাদেরকে ডাকতে হবে। সে বিষয়ে আমাদের মনে রাখতে হবে। তাই পিতা ঈশ্বর তিনি বলছেন যে আর তোমরা আমার অন্বেষণ করিয়া আমাকে পাইবে, কিন্তু তোমরা সর্বান্তকরণে আমার অন্বেষণ করিবে। আমেন। পিতা ঈশ্বর তিনি বলছেন তোমরা যদি অন্বেষণ করতে চাও তোমরা অবশ্যই আমাকে পাইবে। যারা পিতা ঈশ্বরকে অন্বেষণ করে, খোঁজ করে, তারা অবশ্যই পিতাকে পাইবে। কিন্তু বলছে যে তোমাদেরকে সর্ব অন্তর দিয়ে, সমস্ত অন্তর দিয়ে পিতাকে ডাকা, অর্থাৎ সমস্ত মন, প্রাণ, আত্মা, সমস্ত দিক থেকে যদি আমরা চিন্তা করি, পিতা ঈশ্বর তিনি বলছেন সমস্ত দিক থেকে কিন্তু পিতাকে ডাকতে হবে। সমস্ত দিক থেকে যদি আমরা আমাদের মন অন্য কোথাও পড়ে থাকে, সেই মনটাকেও আমাদেরকে হ্যাঁ ঈশ্বরের প্রতি রাখতে হবে। আমাদের আবার অন্য কোনো মন যদি আমাদের অন্যদিকে থাকে, সেই মনটা আমরা যেন পিতা ঈশ্বরের দিকে রাখি। অর্থাৎ আমাদের মন তো বিভিন্ন দিক থেকে বিভিন্ন জনের জন্য চিন্তা করে, কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যে পিতা ঈশ্বরকে যখন ডাকতে হবে, আমাদের সমস্ত মন এক জায়গায় করে পিতার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। সর্ব অন্তঃকরণে আমাদের পিতাকে ডাকতে হবে। আর সেইভাবে যদি আমরা পিতাকে ডাকি, হ্যাঁ ঈশ্বর অন্বেষীগণ, হ্যাঁ তাহলে পিতা ঈশ্বর সেই ডাকে আমাদেরকে দয়া করবেন। এবং শেষে বলি, এবং শেষে বলি যে গীতসংহিতা সাতাশ অধ্যায় আট পদে, আমার মন তোমাকে বলিল, তুমি বলিলে তোমরা আমার মুখের অন্বেষণ করো, সদাপ্রভু আমি তোমার মুখের অন্বেষণ করিব। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি স্বয়ং তিনি বলছেন, যারা ঈশ্বরকে অন্বেষণ করছেন, পিতা ঈশ্বর তিনি স্বয়ং বলছেন যে তোমরা আমাকে অন্বেষণ করো। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা পিতাকে আমরা খুঁজি, পিতাকে আমরা ডাকি, পিতার কাছে প্রার্থনা করি, পিতাকে আমরা চাই আমাদের জীবনে, পিতাকে আকাঙ্ক্ষা করি আমাদের জীবনে, পিতার প্রতি আমাদের ইচ্ছা হয় পিতাকে হ্যাঁ দেখার, জানার, বোঝার। এই বিষয়গুলো যদি আমাদের জীবনে থাকে, পিতেশ্বর এমনই তিনি চান আমাদের হৃদয়কে। তাই আমাদের মনটাকে যেন পিতার প্রতি আমাদের ডাকতে আমরা পারি, পিতাকে হ্যাঁ আমরা যেন ডাকতে পারি, সেরকম মন নিয়ে যেন আমরা থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। সেই রকম মন নিয়ে যদি আমরা থাকি, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি আমাদেরকে দয়া করবেন, সাড়া করবেন এবং পিতা ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা উত্তর তিনি দেবেন এবং আমাদের হ্যাঁ কথা সকল তিনি শ্রবণ করবেন এবং সেই মধ্য দিয়ে পিতা আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত হবে, আমরাও পিতার সঙ্গে সম্পর্কযুক্ত হব এবং পিতার দয়া করুণা আমাদের জীবনে আমরা লাভ করব এবং পিতার দেওয়া জীবন পথে চলার আমরা শক্তি পাবো পিতা ঈশ্বর থেকে। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন, শুরু থেকে শেষ অবধি বলতে চাই যে যে বিষয় আজকে আমরা আলোচনা করলাম, যে ঈশ্বর অন্বেষীগণ, অর্থাৎ যারা ঈশ্বরকে অন্বেষণ করেন, প্রত্যেকে আমরা যেন ঈশ্বরের প্রতি আমাদের ইচ্ছা, আমাদের ঈশ্বরের প্রতি প্রার্থনা করা, ঈশ্বরের প্রতি আমাদের যে খোঁজ, আমরা যেন প্রতিনিয়ত তার বাক্যের মধ্য দিয়ে আমরা করে চলি, আর সেই মধ্য দিয়ে ঈশ্বরের দয়া করুণা আমাদের জীবনে আমরা লাভ করব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।